লালমনিরহাট জেলায় পাটগ্রাম উপজেলায় বাউরা ইউনিয়নে ধানের শীষের মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীবের নির্দেশনা ও জেলা যুবদলের তত্ত্বাবধানে বাঁশের সাঁকো নির্মাণ ও রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশিদুর রহমান রাশেদের নেতৃত্বে বাউরা বাজার থেকে সানিয়াজান ইউনিয়নের সংযোগস্থল পর্যন্ত বাঁশের সাঁকো নির্মাণ এবং দুই পাশে বালু ও বস্তা ভরাটের কাজ সম্পূর্ণ করা হচ্ছে। দীর্ঘদিন অচল এই পথ দিয়ে প্রায় 15 থেকে 16 হাজার মানুষ চলাচল করেন। বুধবার ও বৃহস্পতিবার টানা 2 দিন ব্যাপী ও স্বেচ্ছাশ্রম কর্মসূচিতে যুবদলের সকল স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বাউরা ইউনিয়নের যুবদলের সভাপতি মারুফ বসুনিয়ার মিল্টন ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানিয়েছেন, বছরের পর বছর আমরা কাদায় ডুবে চলাচল করতাম, এখন যুবদলের উদ্যোগে চলাচল অনেক সহজ হয়েছে। যুবদল নেতারা বলেন, ব্যারিস্টার হাসান রাজীব জনগণের উন্নয়ন ও কল্যাণের রাজনীতিতে বিশ্বাসী, তাই তারা মাঠে থেকে মানুষের পাশে কাজ করছে। এ ধরনের স্বেচ্ছাশ্রমমূলক উদ্যোগ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে বাস্তবায়িত হচ্ছে।